আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন, বাস্তব একটা কথা বলি আপনাদের, যার মাথায় তেল আছে তার মাথায় কিন্তু তেল দিবে, কারণ আমার মাথায় তেল আছে, তেল দিবে। কারণ কিসের জন্য জানেন? তেলালা মাথায় তেল দিলে তেল কম লাগবে, আর যার মাথায় তেল নাই তেল দিতে যাবে না, কারণ তার মাথায় তেল বেশি লাগবে। ঠিক তেমনি দেখেন, আমার এই ভিডিওতে একজনের লাইফের একটা ছোট্ট একটা স্ক্রিনশট দেওয়া আছে। সে এমনিতে একটা সেলিব্রিটি মানুষ, তো তার লাইফে যে সেরে 55,000, 5,000, 10,000, 20,000, 30,000 স্টার দিতেছে। আরে ভাই, তার তো সে তো এমনিতে ইনকাম করতেছে। আমরা যারা ছোটো ছোটো আইডি আছি তাদেরকে আপনি দেন, তাহলে তো হয়ে যায়। কারণ যারা সেলিব্রিটি তাদেরকে বেশি বেশি দেয়, আর আমরা ছোট আমাদেরকে দেয় না। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা অবিরাম।